আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. তো আমার মনে হয় আমি খুব বড় একটা বিপদ থেকে বাইচে গেছি। তো আপনারা সবাই জানেন আমি সিএফ কেনার পরপরই তো আসলে হর্ন চেঞ্জ করছিলাম, কারণ এই স্টক হর্ন তো একটু সাউন্ড কম, যার কারণে আমি থার্ড পার্টি একটা হর্ন লাগাইছিলাম সেরগে, এরপরে লাগাইছিলাম ডেন্সো। তো আমি হর্নটা লাগাইছিলাম আসলে রিলে দিয়ে মিরপুর 10 নম্বর থেকে। ওই জিনিসটাই আমার সবচেয়ে বড় ভুল হয়ে গেছিলো। আপনারা নর্মালি সিএফ মোটর যদি কোনো কাজ করান আফটার মার্কেট কোনো জায়গা থেকে, আসলে আফটার মার্কেটেরও যদি কিছু লাগান অবশ্যই সিএফ মোটর সার্ভিস সেন্টারে এসে দরকার পড়লে লাগাবেন, ওরা আপনাদের হেল্প করবে। তো আমার যে প্রবলেমটা হয়েছে, আমি 10 নম্বর থেকে নর্মালি রিলে দিয়ে হর্ন লাগাইছি। তো তখন আমি তো আসলে বুঝি নাই সিএফ মোটর সম্পর্কে, আসলে আইডিয়া থাকার কথাও না, যেহেতু তখন প্রথম বাইকটা নিছি। তো ওরা নর্মালি লাগাই দিল, 5-10 মিনিটের ভিতরে রিলে টিলে লাগাই দিছে। এর কয়দিন পরে আবার ফগ লাইটও লাগাইছি। তো যেই জিনিসটা প্রবলেম হইতেছিল রিসেন্ট কয়েকদিন ধরেই, যে আমার হর্ন চলে যেতেছিল বারবার, তো আমার ফিউজ কেটে যেতেছিল। তো ফিউজ কেন বারবার কাটবে আমি বুঝতে পারতেছিলাম না যে ফিউজ কাটে। এরপরে দেখি রিলেই আর ওয়ার্ক করতেছে না, ফিউজ চেঞ্জ করেও কাজ হতেছে না। তো আমি আজকে এই সিএফ মোটোতে নিয়ে আসলাম, আপনারা হয়তো দেখতে পারবেন এই জায়গার ভিতরে। তো নিয়ে যাওয়ার পরে সুমন ভাইকে দেখাইলাম যে এই প্রবলেমগুলো হচ্ছে। তো উনি হলো গিয়ে সাইড কাভার পুরোটা খুললো, রিলেটা ভিতরে, মানে যখন 10 নম্বর থেকে লাগাই দিছিলাম, এরপরে আবার সুমন ভাই ওটা সুন্দর মতো টাই ক্লিপ দিয়ে সার্ভিসের সময় গুছাই দিছে। তো এরপরে যে জিনিসটা হয়েছে যে ওই জায়গায় আজকে যখন নিয়ে গেছি, সুমন ভাই আগের রিলে আমি একটা কিনে নিয়ে গেছি, ওটা 500 টাকা পড়ছে, FNM এর একটা রিলে কিনছি নতুন করে। তো যখন সুমন ভাই ওই দিক থেকে বের করতেছিল পুরান রিলেটা, তখন যেটা দেখলাম যে এক্সস্টের গরমে ওইটা একদম গইলা একবারে এক্সস্টের সাথে লাইগা ছিল ভিতরে। তো ওই জিনিসটা হয়তো জিনিসটা খুবই লাইটলি সবাই নেবে যে আর এটা লাগছে তো গলতেই পারে, কিন্তু ওইখান থেকে বাই চান্স যদি কোনো স্পার্ক হইতো, তো এটা তো একদমই তেলের ট্যাঙ্কের নিচে, তো ওইখান থেকে আসলে খুব বাজে একটা কিছু হইতে পারতো, হয়তো ওখান থেকে ট্যাঙ্কে আগুন লেগে যেতে পারতো। তো নর্মালি আপনারা যারা বাইরে থেকে এই আফটার মার্কেটের এই জিনিসগুলো লাগান। তো এগুলা লাগায় না আপনারা সিএফএ আইসেন, আফটার মার্কেটের যদি জিনিস লাগাইতেও চান ওরা আপনাদের যথেষ্ট হেল্প করবে। যে জিনিসটা অন্য সব সার্ভিস সেন্টারের মতো না, আপনারা আসলেই বুঝতে পারবেন ওদের বিহেভিয়ার, ওদের সব কিছু, ওদের সার্ভিস অন্য লেভেলের। তো এরপরে আবার গতকালকে তো এই ছিল আর কি সবচেয়ে বাজে একটা জিনিস, মানে বাজে একটা দুর্ঘটনা ঘটতে পারতো। তো এর আগেই আসলে আমি রিলেটা ফিউজটা খুলে রাখছিলাম, তো যার কারণে হয়তো এই জিনিসটা হয় নাই তখন। তো এরপরে ওই রিলে লাগাইতেছিল, হঠাৎ করে আসলে আমার চোখ গেল যে আমার ফ্রন্ট ডিস্কে। তো ওই ফ্রন্ট ডিস্কে তাকায় দেখি আমার ব্রেক প্যাডগুলো অলমোস্ট ক্ষয় হয়ে গেছে। তো আমার 4700-4800 কিলোর মতো চলছে বাইক। দেখলাম যে যেহেতু অলমোস্ট ক্ষয় হয়ে গেছে, মানে দুইটা ক্ষয় হয়েছিল আর দুইটা মোটামুটি আরও কিছুদিন চলতো, কিন্তু আমি আর রিস্ক নিলাম না, কারণ দেখা যাবে এরকম চেঞ্জ করব করব চিন্তা করে তখন আর চেঞ্জ করা হবে না, দেখা যাবে ডিস্কে স্ক্র্যাচ পড়ে গেছে। তো এরকম আমার আগে হয়েছে, যার কারণে একটু আমি আর্লি ফালায় দিলাম। তো এখন ব্রেক প্যাড সামনেরগুলোর প্রাইস ছিল 2640 টাকা। হ্যাঁ, 2640 টাকা। আমি ভাবছিলাম আর একটু কম হবে। তো তখন সুমন ভাই ব্রেক ক্যালিপারগুলো খুব সুন্দর মতো ক্লিন ক্লিন করে আবার ব্রেকের কাজটাও করে দিল। আর এখন হয়তো চিন্তা হইতে পারে এর জন্য কোনো আমার সার্ভিস লাগছে কিনা বা কোনো এক্সট্রা টাকা দেওয়া লাগছে কিনা। তো না, ইভেন আমি যে এই যে রিলেটার এরকম একটা দুর্ঘটনা ঘটতে নিছিল, তো আপনারা জানেন সিএফ এর যদি আপনি ভিতরে কোনো ওয়্যারিংয়ের কাজ করতে চান, আপনার ওই পাশে সাইড কিটটা খুলে এরপরে রিলে টিলে এই জিনিসগুলা লাগাইতে হয়। তো ওইটা আসলে বাইরের কেউ লাগাইলে ওই জিনিস এত প্যাচ আছে, ওইটা আসলে বুঝার কথা না, যা যদি ওই সিএফ নিয়ে আগে কাজ না করে থাকে, অভ্যস্ত না থাকে, কারণ ওইটা অনেক ক্লিপিং সিস্টেমে আসলে কিটগুলো লাগাইতে হয়। তো এটা অনেকে হয়তো জানবেও না যে এখানে একটা ক্লিপ আছে, দেখা যাবে চারি দিলে হয়তো কিটটা ভেঙে যেতে পারে। তো ওনার খুব সুন্দর করে সব কিছু ক্লিন ক্লিন করে লাগাই দিল, ব্রেক প্যাডটা চেঞ্জ করে দিল।
নতুন রিলে লাগায় আমার হর্ন আর হলো গিয়ে ফগ লাইট কানেকশান সব কিছু এখন খুবই ভালো আছে। আর এমনভাবে দিছে এখন আসলে কোনোভাবেই এক্সস্টের সাথে লাগার কোনো সুযোগই নাই। যেহেতু আসলে আমি 10 নম্বর থেকে ওদের কাছ থেকে যে লাগাইছিলাম, ওরা তো আসলে সিএফ নিয়ে আগে কাজ করে নাই, তো ওদেরও না বোঝাটা স্বাভাবিক। তো এই জন্য বলতেছি, যারা সিএফ নিয়ে ধরেন আগে কাজ টাজ করে নাই, ওদের দিয়ে কোনো কিছু না করানোটাই ভালো। যেহেতু আপনাকে সিএফ মোটোই সার্ভিস দিচ্ছে, আফটার মার্কেটের কোনো কিছু যদি আপনি চান যেটাতে আসলে ওয়ারেন্টি ভয়েড হবে না, এরকম কিছু যদি করতে চান, ওরা অবশ্যই আপনাকে হেল্প করবে। এখন আসলে রাত্রে করে ভ্লগটা বানাইতাম না। ভ্লগটা বানানোর আরেকটা কারণ হচ্ছে আমি আর আমার ওয়াইফ যাচ্ছি এখন যমুনাতে। তো হুট করে আসলে আমার ইচ্ছা ছিল যে একটা ড্রোন নেয়ার, তো হঠাৎ করে এরপরে বউ সাহস দিল যে চলো নিয়ে নেই। এক সময় এমন হবে যে তখন আসলে এই শখ আছে এটা পালন করতেছি না, পরে দেখা যাবে পরে আর এই শখ পালন করার মতো বয়সও থাকবে না। তো উনি আমাকে সাহস দিল, তো ওনাকে নিয়েই যাচ্ছি এখন যমুনাতে। অলরেডি 8টা বাজে, আমি ফোন দিছিলাম ক্যামেরা জোনে, তো যমুনার নিউ ক্যামেরা জোন মনে হয়। তো ওখানে ওদের ফোন দিছিলাম, ওরা বললো 8-9টা পর্যন্ত খোলা থাকবে। তো 8টা বাজে, আমরা এখন আসছি হলো কালশির মোড়ের থেকে এই যে ফ্লাইওভারে উঠলাম, তো যাচ্ছি এখন যমুনার দিকে। তো ওখানে যাই। তো দুইটা আসলে পছন্দের ড্রোন ছিল, একটা খুবই কম্প্যাক্ট 250 গ্রামের মধ্যে, আর একটা একটু বড় ড্রোন। তো প্রথমে চাইতেছিলাম যে হ্যান্ডি কোনো একটা ড্রোন নিতে, যেন ওই যে বাইক নিয়ে কোথাও ট্র্যাভেলে গেলে ওটা ইজিলি ক্যারি করতে পারি। তখন আবার চিন্তা করলাম যে না দেখি একটু ভালোটাই নেই। তো চলেন যাই একসাথে, আপনারাও আমার ফ্যামিলির মতোই। তো আমি আমার ওয়াইফকে নিয়ে যাচ্ছি, সাথে আপনাদেরও। তো গিয়ে একসাথে পূরণ করি আমার আরেকটা স্বপ্নই বলতে গেলে। তো চলেন যাওয়া যাক। আমি জানি না অন্ধকারে আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন। আপনাদের চেয়ে বেশি মনে হয় না আর কোনো জায়গায় পুরো বাংলাদেশে কেউ টাকা রাখে। একটা হুন্ডার জন্য 60 টাকা।
গরিব হয়ে গেছি আমরা, সামনে দিন মহানগরে যাই।
একটা ড্রোনের জন্য ফোন দিছিলাম, ওই DJI 3S, Air 3S।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বসেন।
বসো।
সেটাই বললাম আমরা।
এনডি না?
ইয়ে আছে এই পাশে না, এই পাশে।
দেখো।
কিন্তু কিছু খুলে নেই।
এনডি এই জায়গায় মনে হয় 32, 8, 32 আর 128।
এই সুন্দর।
ঠিক আছে, তার পাশে লোকজন সিগন্যাল দিচ্ছে।
তো নিয়ে নিলাম DJI Air 3S। প্রথমে আমি DJI Mini 4 Proটা নিতে চাইছিলাম, ওটা একটু কম্প্যাক্ট, 250 গ্রামের মতো, খুবই ছোট, পকেটেও ক্যারি করা যাবে। তো ওইটা নিলাম না, কারণ হইল গিয়ে দেখা যাবে উইন্ডি সিচুয়েশানে আসলে ওইটা একটু কাঁপাকাঁপি করে, আমি রিভিউগুলোতে দেখলাম। আর ওইটায় লাইডার সেন্সরটা নাই, তো নাইট টাইমে আসলে ফ্লাই করতে গেলে একটু প্রবলেম হবে। তো Air 3S আবার এই প্রবলেমটা নাই, ওটা লাইডার সেন্সর আছে।
ওইটার চেয়ে একটু পোক্ত। তো যাই হোক, আলহামদুলিল্লাহ একটা শখ পূরণ হইল। আর ইনশাল্লাহ আপনাদেরও হয়তো কোনো নেক্সট টাইম কখনো কোথাও ট্যুর করতে গেলে আপনাদের খুব সুন্দর কিছু ড্রোন শট উপহার দিতে পারবো। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের এই ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো আস্তে আস্তে পূরণ করতে পারি আর আপনাদের সাথেও শেয়ার করতে পারি। তো আজকের জন্য এইটুকুই, আবার দেখা হবে পরবর্তী কোনো ভ্লগে, পরবর্তী কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সেফ থাকেন, অ্যান্ড যদি পারেন অ্যাভয়েড অটোরিকশা। আসসালামু আলাইকুম।